হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ২০২৬ সালে এসে কিন্তু মোট ১৫টি চ্যানেল কখনোই মনিটাইজেশন করাতে পারবেন না। আর আজকে সেই ১৫টি চ্যানেল নিয়ে কিন্তু কথা বলবো। আজকের এই কথাগুলো হয়তো বা আপনার জীবনটাই বদলে দিতে পারে। অনেক সংসারী আপুরা আছে যারা ঘরে বসে ইনকাম করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, কিন্তু হয়তো বাসার বাইরে যাওয়ার সুযোগ পান না অথবা ফ্যামিলি থেকে সাপোর্টটাও পান না। তো আপনারা চাইলে ঘরে বসে কিন্তু ইনকাম করতে পারেন, ফেস না দেখিয়ে, ভয়েস না দিয়ে। যারা ঘরে বসে ইনকাম করার একটা পথ খুঁজছেন, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আবার অনেককে দেখা যায় ইউটিউবে কাজ করছেন ১ থেকে ২ বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সফলতা পাননি। তো আজকে সেই বিষয়টা নিয়েই কথা বলবো, কেন এখন আপনারা সফলতা পাচ্ছেন না বা কিভাবে কাজ করলে ইউটিউবে সফলতা পাবেন। ইউটিউবে সফলতা পেতে গেলে সবার প্রথমে ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে হবে। আর সামনে আসছে ২০২৬ সাল, আর এই ২৬ সালে এসে কিন্তু মোট ১৫টি চ্যানেল কখনোই মনিটাইজেশন পাবেন না। আর এই ১৫টি চ্যানেলের আন্ডারে যদি আপনার চ্যানেলটি থেকে থাকে তাহলে এখনই আপনার চ্যানেলটি পরিবর্তন করে ফেলুন। তো আশা করব এই ১৫টি চ্যানেল সম্পর্কে আপনারা সবাই সতর্ক থাকবেন। প্রথমে বলি, ক্রিয়েটিভিটি ছাড়া copy paste channel, without creativity copy paste video. অন্যের ভিডিও বা ছবি যদি আপনি হুবহু কপি করে কোনো রকম ভয়েস ওভার অথবা নিজের কোনো ভ্যালু ছাড়া আপলোড করেন তাহলে কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। অবশ্যই আপনাকে সেখানে কিছু ক্রিয়েটিভিটি দেখাতে হবে। ২ নম্বরে যে চ্যানেলটার কথা বলবো তা হলো মিক্সড কন্টেন্ট। অনেকে আছে চ্যানেলটাকে পুরো জগা খিচুড়ি বানায় ফেলেন, যেমন গেমিং ভিডিও ছাড়েন কখনো কখনো বা টিউটোরিয়াল, আবার কখনো ফানি ভিডিও আপলোড করেন, কখনো বা ব্লগ ভিডিও। একটা নির্দিষ্ট ক্যাটাগরি থাকবে, প্রত্যেকটা চ্যানেলের একটা করে নির্দিষ্ট ক্যাটাগরি থাকে। ইউটিউবে মোট ১৭টা ক্যাটাগরি রয়েছে, সেখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি আপনার চ্যানেলের জন্য সিলেক্ট করবেন আর অবশ্যই সেই ক্যাটাগরির আন্ডারে আপনার ভিডিওগুলো আপলোড করবেন। যেমন আপনি যদি ব্লগিং কন্টেন্টগুলো আপলোড করেন তাহলে সবসময় ব্লগিং কন্টেন্ট আপলোড করবেন। আপনি যদি ফানি কন্টেন্ট আপলোড করেন তাহলে কিন্তু সবসময় ফানি কন্টেন্টগুলোই আপলোড করবেন। ৩ নম্বর যে চ্যানেলটার কথা বলবো তা হলো ভয়েস ওভার ছাড়া গেমিং ভিডিও। গেমিং ভিডিওতে যদি নিজের ভয়েস ওভার বা কমেন্ট্রি না থাকে এবং শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে ভিডিওগুলো আপলোড করা হয় তাহলে কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। যদি গেমিং ভিডিওটা আপনার নিজেরও হয়ে থাকে তাহলেও কিন্তু মনিটাইজেশন পাবেন না। গেমিং ভিডিওতে অবশ্যই আপনার ভয়েস ওভার অথবা কমেন্ট্রি থাকা লাগবে। আমরা কিন্তু বর্তমানে ইউটিউবে এসে সবাই ব্যস্ত থাকি ভিউ পাওয়ার জন্য। দেখা যায় অনেকে ভিউ পাওয়ার আসে, অনেকে সেক্সুয়াল কন্টেন্ট বা অ্যাডাল্ট কন্টেন্টগুলো আপনি আপলোড করে থাকেন। তবে একটা কথা জানিয়ে রাখি, অ্যাডাল্ট কন্টেন্টগুলো কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না, বরঞ্চ এই কন্টেন্টগুলো ইউটিউব নিজে থেকে আপনার চ্যানেল থেকে রিমুভ করে দিবে। তাই অধিক ভিউয়ের আশায় আপনারা কিন্তু কখনোই মুভি বা নাটকের যে কুরুচিপূর্ণ দৃশ্য বা থাম্বনেইলগুলো রয়েছে এগুলো কিন্তু কখনোই ব্যবহার করবেন না, এতে কিন্তু আপনার চ্যানেল কখনোই মনিটাইজেশন পাবেন না। ৫ নাম্বার যে চ্যানেলটার কথা বলবো তা হলো একই টেমপ্লেট দিয়ে ভিডিও বানানো। আপনার টিকটক বা ক্যাপকাট বা অন্যান্য ওয়েবসাইট থেকে কিন্তু বিভিন্ন সময় দেখা যায় একই ধরনের ইফেক্ট বা ফিল্টার ব্যবহার করে স্লাইড শোর মতো ভিডিও বানিয়ে থাকেন। এই ধরনের রেডিমেড টেমপ্লেট বা ফিল্টার ব্যবহার করে ছবি দিয়ে যদি স্লাইড শো বানিয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওগুলোতে কখনোই মনিটাইজেশন পাবেন না। 6 নম্বরে যে চ্যানেলটার কথা বলবো সেটা হলো এআই কন্টেন্ট। ভিডিও অথবা অডিও দুইটাই যদি হুবহু এআই দিয়ে জেনারেট করা হয় তাহলে কিন্তু তাতে কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনি যদি ভিডিও ফুটেজটা এআই দিয়ে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু তাতে নিজের ভয়েস ওভার দিতে হবে। এডিটিং বা নিজস্বতা না থাকলে কিন্তু তা মনিটাইজেশন থেকে বাতিল হবে। তাই আপনি যদি এআই দিয়ে ভিডিও ফুটেজ তৈরি করে থাকেন তাহলে অবশ্যই তাতে ভয়েস ওভার করুন। 7 নম্বরে যে চ্যানেলটার কথা বলবো সেটা হলো মারামারি, রক্তপাত বা কাউকে ছোট করে কথা বলা অথবা রাজনৈতিক কোনো দলকে ছোট করে কথা বলা, এই ধরনের কন্টেন্টগুলা। ভিডিওর মধ্যে কোনো রকম রক্তপাত, গালিগালাজ অথবা রাজনৈতিক বিদ্বেষ ছড়ালে সেই সমস্ত কন্টেন্ট কিন্তু কখনো মনিটাইজেশন পাবেন না। 8 নম্বরে যে চ্যানেলটার কথা বলবো এটা হলো রিমিক্স ফিচারের ভুল ব্যবহার। যেমন অনেকে ইউটিউবের শর্টসে রিমিক্সে বা গ্রিন স্ক্রিন ফিচার ব্যবহার করে যদি কোনো ভ্যালু অ্যাড না করেন তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। সেখানে অবশ্যই আপনাকে ক্রিয়েটিভিটি দেখাতে হবে, নিজের ভয়েস ওভার অথবা ফেস ভ্যালু করতে হবে, না হলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। আর একই ধরনের কন্টেন্ট বারবার ব্যবহার করার কারণে কিন্তু সেই সকল চ্যানেল মনিটাইজেশন পাবেন না। 9 নম্বরে যে চ্যানেলটার কথা বলবো তা হলো শিক্ষাগত মান নাই এমন ভিডিও, লো এডুকেশনাল ভ্যালু। যেমন অনেকে ভিডিও আপলোড করেন এই ধরনের ভিডিও যে আশপাশে বাগান, বাতাস, আকাশ বাতাস, মানে যা মন চায় এই ধরনের ভিডিওগুলো আপলোড করেন। আপনার আশপাশে যেটা ভালো লাগে সেটাই ভিডিও করে আপলোড করেন। এই ধরনের ভিডিও কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। দেখা যায় রাস্তাতে একটা কুকুর হেঁটে যাচ্ছে, সেই কুকুরটাকেও ভিডিও করে আপনারা আপলোড করে দিচ্ছেন। এই ধরনের কন্টেন্ট কখনোই মনিটাইজেশন পাবে না। অনেক সময় দেখা যায় অনেকে মুভি অথবা নাটকের ক্লিপগুলো যদি ভালো লাগে সেখান থেকে ডাউনলোড করে অথবা স্ক্রিন রেকর্ড করে আপনারা সরাসরি ইউটিউবে আপলোড করে দেন। এই সকল কন্টেন্টগুলোও কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। অবশ্যই আপনারা যদি মুভি অথবা নাটকের ক্লিপগুলো ব্যবহার করতে হয় তাহলে তাতে যথেষ্ট পরিমাণে ভ্যালু অ্যাড করতে হবে, আপনাদের প্রচুর পরিমাণে এডিটিং করতে হবে। অলরেডি কিন্তু আমি 10টা চ্যানেলের কথা বলে দিয়েছি। অলরেডি যারা এই 10টা চ্যানেল রানিং করতেছেন তারা অবশ্যই এখনই স্টপ করে দেন, কারণ আপনাদের এই সমস্ত কষ্টটাই কিন্তু বিফলে চলে যাবে। 11 নম্বর যে কন্টেন্টটার কথা বলবো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেননা আপনারা বর্তমানে এই কাজটা অধিকাংশ মানুষই করতেছেন। আপনারা বিভিন্ন ধরনের চাইনিজ ভিডিও এনে নিজেরা ভয়েস ওভার না করে নিজেরা ফেস না দেখিয়ে আপলোড করতেছেন। আবার এইগুলা কিন্তু ফেস দেখালে বা ভয়েস ওভার করলে এখন আর আপনারা মনিটাইজেশন পাবেন না। এমন কোনো চাইনিজ ভিডিও বা ভিডিও ক্লিপস অথবা মুভি আপনারা কিন্তু আপলোড করতে পারবেন না, যা অলরেডি ইউটিউবে হাজার হাজার বার কিন্তু আপলোড করা হয়ে গেছে। এতে কিন্তু আপনারা কখনোই মনিটাইজেশন পাবেন না। 12 নম্বর যে কন্টেন্টের কথা বলবো তা হলো ইউটিউব গাইডলাইন না মানা। আপনি যদি ইউটিউবের গাইডলাইন না মানেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে নিজেই সরাসরি স্ট্রাইক দিবে, এতে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাওয়ার যোগ্য হবেন না। 13 নম্বরে যে কন্টেন্টগুলোর কথা বলবো এগুলো না বললেই নয়, কেননা অধিকাংশ মানুষ যখন তারা ইউটিউবে কাজ করতে আসে ইউটিউব সম্পর্কে না জেনেই কিন্তু কাজ করা শুরু করে দেয়। তো তারা প্রথম দিকে এই ভুলগুলো অনেক বেশি করে থাকে। যেমন অনেকেই কিন্তু পিন্টারেস্ট বা পিক্সাবাই বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের ফুটেজ সংগ্রহ করে, আর সেই ফুটেজগুলো ইউটিউবে এনে তারা দেখা যায় বিভিন্ন ধরনের ইসলামিক কথাবার্তা বা গজল বা মিউজিক দিয়ে কিন্তু আপলোড করে থাকে। তো এই ধরনের যে কন্টেন্টগুলো আছে এগুলো কিন্তু কখনোই মনিটাইজেশন পাবে না। ইউটিউবে কিন্তু এমন হাজারো চ্যানেল আছে, আর এই চ্যানেলগুলো দেখা যায় মিলিয়ন মিলিয়ন ভিউ পাওয়া সত্ত্বেও কিন্তু তারা মনিটাইজেশন পাচ্ছে না, শুধু শুধুই কিন্তু তারা কাজ করতেছে। দেখা যাবে এইসব চ্যানেলে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত সাবস্ক্রাইবারও আছে, তবু কিন্তু এসব চ্যানেল কখনোই মনিটাইজেশন হবে না। 14 নম্বরে যে কন্টেন্টের কথা বলবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন অধিকাংশ মানুষ কিন্তু এই কাজগুলো করতেছে, যদিও ভিডিওগুলো তাদের নিজেদের, তবুও কিন্তু তারা মনিটাইজেশন পাচ্ছে না বা পাবেও না। আগামী 2026 সালে এইসব কন্টেন্ট কখনোই মনিটাইজেশন পাবে না। অনেকে দেখা যায় শুধু হাতের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখাচ্ছেন, দেখা গেল হাত দিয়ে আপনারা গুলি করা দেখাচ্ছেন অথবা হাত দিয়ে লাভ দেখাচ্ছেন বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো শুধুমাত্র হাতকে কেন্দ্র করে আপনারা করতেছেন, যে ভিডিওগুলো একাধিকবার একই ধরনের ভিডিওগুলো আপনারা আপলোড করতেছেন, এই ভিডিওগুলো কিন্তু কখনোই আপনারা মনিটাইজেশন করাতে পারবেন না। তো লাস্ট অ্যান্ড ফাইনাল একটা কন্টেন্টের কথা বলবো, একটা চ্যানেলের কথা বলবো, যেটা অধিকাংশ মানুষ ইউটিউবে ফার্স্টের দিকে এসে এই ভুলগুলো করে থাকে। সেটা হচ্ছে আপনারা বিভিন্ন লিঙ্ক অথবা ওয়েবসাইট অথবা টাকার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে আপনারা ভিউজ কালেক্ট করেন, ভিউজগুলো কিনে থাকেন, ভিউ কেনেন, লাইক কেনেন, সাবস্ক্রাইবার কেনেন, ওয়াচ টাইম পর্যন্ত কিনতেছেন, তো তারা কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। এইটুকু নিশ্চিত থাকতে পারেন, আপনারা কখনোই মনিটাইজেশন পাবেন না। কারণ ইউটিউব শুধুমাত্র অর্গানিক ভিউতে কিন্তু মনিটাইজেশন দিয়ে থাকে, অর্গানিক ভিউ ছাড়া কখনোই কিন্তু মনিটাইজেশন পাওয়া সম্ভব নয়। তো একটা কথাই বলবো, যারা এই 15টা কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন তারা কিন্তু এই কন্টেন্টগুলো বাদ দেন, বাদ দিয়ে নতুন টপিকস নিয়ে কাজ করেন, নতুন চ্যানেল নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন, আপনাদের কষ্টটাও কিন্তু মানে বৃথা যাবে না, ঠিক আছে? আর এই কন্টেন্ট নিয়ে যদি কাজ করেন আপনারা মনিটাইজেশন তো পাবেনই না, বরঞ্চ ইউটিউব আপনাদের চ্যানেলগুলো ডিঅ্যাক্টিভেটও করে দিবে। এবার একটা কথা বলি, 2025 সালের নভেম্বর ডিসেম্বর মাসটা কিন্তু খুবই খারাপ যাচ্ছে অলরেডি, আরও যাবে, কারণ এখনও ডিসেম্বরে অনেকগুলা দিন বাকি আছে। তো আপনারা ধৈর্য ধরে কাজ করেন, 2026 সাল থেকে যখন নতুন আপডেট আসবে ইনশাআল্লাহ সব কিছু আবার ঠিক হয়ে যাবে, ভিউটা আবার স্বাভাবিক হবে। কেননা বছরের এই শেষ সময় নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু ভিউটা তুলনামূলকভাবে অন্যান্য মাসের থেকে খুবই কম থাকে। তো আশা করি জানুয়ারি মাস থেকে সব কিছু আবার স্বাভাবিক হবে। তো এবার আসি একটা কথায়, আপনারা অনেকে আমার ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ না করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে সেখানে যে আমাকে ডাইরেক্ট নক করে বলেন যে আমার চ্যানেলে এত অল্প সংখ্যক সাবস্ক্রাইবার নিয়ে আমি কিভাবে টাকা ইনকাম করতেছি, আমি কিভাবে মানুষকে শেখাচ্ছি, কিভাবে ব্যাচ করাচ্ছি, আরও নানান ধরনের কথা। তো আপনাদেরকে বলতেছি, এই যে প্লে বাটনটা দেখছেন, এটা কিন্তু 100K না হওয়া পর্যন্ত ইউটিউব আমাকে এই প্লে বাটনটা দেয়নি। আর এই প্লে বাটনটা একজন কিন্তু কখনোই আরেকজনকে দিবে না। অতএব এইটুকু অন্তত আপনাদের সেন্স থাকা উচিত। যদি আপনারা মানে কমন সেন্স থেকে থাকে তাহলে এটা বুঝবেন যে এটা অর্জন করতে গেলে 100K কিন্তু পূর্ণ করতে হয়েছে। তো আমি আমার অন্য চ্যানেলে, আমি কিন্তু একটা চ্যানেল নিয়ে কাজ করি না। আর আপনাদেরও বলবো, আপনারা কখনো একটা চ্যানেল নিয়ে বসে থাকবেন না।
একটা চ্যানেলের পাশাপাশি আরও একটা চ্যানেল রান করবেন, কারণ একটা চ্যানেলে যদি কোনো কারণে সমস্যা হয় আপনাদের আরেকটা চ্যানেল দাঁড় করাতেও তো কিছুটা সময় লাগবে। তো সবসময় আমি আপনাদের বলি 2টা অথবা 3টা চ্যানেল, যার যতটুকু সময় আছে সে সেই হিসাবে মনে করেন চ্যানেলগুলো রান করবেন। তো আমার অন্য চ্যানেল থেকে আমি প্লে বাটনটা পেয়েছি, আলহামদুলিল্লাহ এতটুকু অভিজ্ঞতা আমার আছে, এতটুকু এক্সপিরিয়েন্স আমার আছে বিধায় আমি মানুষকে কাজ শেখাতে পারি। আর আমার যারা স্টুডেন্ট আছে তারা আমার প্রতি প্রচণ্ড পরিমাণে স্যাটিসফাইড, যা আপনারা আমার কমিউনিটির পোস্টগুলো দেখলে হয়তো বা বুঝতে পারবেন, বুঝতে পারছেন? তো এই প্লে বাটনটা আমার একটা অর্জন। তো আপনাদের একটা ছোট্ট নমুনা দেখাই। এই যে দেখছেন, এই যে চ্যাটিংটা দেখতেছেন না, এটা হচ্ছে গেন একটা আঙ্কেল, ঠিক আছে? এই আঙ্কেলটা ইউকেতে একজন টিচার ছিলেন, উনি একজন সিনিয়র এক্সপার্ট টিচার, আর উনার এক্সপিরিয়েন্স 29 ইয়ার্স, ওকে? আর এখন আমি ওনাকে হচ্ছে ইউটিউবের সমস্ত গাইডলাইনটা দিচ্ছি। আর এই স্ক্রিনশটটা দেখেন, এই স্ক্রিনশটটা যে আপুটার, ইনি ইউনাইটেড কিংডমে থাকেন, ঠিক আছে, ইউকেতে থাকেন। তো ইনার সমস্ত গাইডলাইনটা আমি মেনটেন করতেছি। তো আলহামদুলিল্লাহ এতটুকু পরিমাণে অভিজ্ঞতা আমার আছে, যার কারণে আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি, ঠিক আছে? তো এইখানে দ্বারা আমি আপনাদের বলবো, আমাকে ইনকোয়ারি করতে আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে নক করবেন না। আপনাদের যদি প্রয়োজন থাকে আমার থেকে কিছু জানার বা শেখার, সেই ক্ষেত্রে আপনারা আমাকে নক করেন, আদারওয়াইজ একদমই আমাকে ইনকোয়ারি করার জন্য আমাকে নক করবেন না। তো যেসব আপুরা কাজ শিখতে চান, ঘরে বসে ইনকাম করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি 1-to-1 video কলের মাধ্যমে কাজ শিখিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আর আমার অনেক আপুরা আছে যারা 2 মাস 3 মাসের ভিতরে মনিটাইজেশন পেয়েছে, তাদের সমস্ত ডকুমেন্টস কিন্তু আমি আমার কমিউনিটিতে পোস্ট করি। আবার অনেকে মনে করেন ইউটিউবে কাজ শিখতে গেলে দামি ডিভাইস, ফোন অথবা ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি ইত্যাদি প্রয়োজন আছে। আসলে এগুলো কোনো কিছুরই প্রয়োজন নয়। ফার্স্টে আপনার হাতে যে ফোনটা আছে আপনি চাইলে সেটা দিয়ে কিন্তু শুরু করতে পারেন। আমি যখন ফার্স্ট কাজ শুরু করছিলাম, আমি কিন্তু আমার হাতে থাকা সামান্য একটা 12,000 টাকার ফোন দিয়ে কাজ শুরু করতে পারছিলাম আলহামদুলিল্লাহ। তো আমি বলবো আপনাদের হাতে যে ফোনটা আছে এটা নিয়ে কাজ শুরু করতে পারেন। তো আমি কিন্তু নিজে হাতে ধরে কাজ শিখাই এবং আমি নিজেই আমার স্টুডেন্টদের চ্যানেলটা ক্রিয়েট করে দিই। ভিডিও আপলোড করা, ভিডিও ভাইরাল করা সমস্ত কিছু আমি নিজে হাতে শেখাই। কখন ভিডিও আপলোড করবেন, কখন ভিডিও আপলোড করলে ভালো ভিউ পাবেন, টোটাল সব কিছু মানে A to Z, editing থেকে শুরু করে ভয়েস দেওয়া, নয়েজ রিমুভ করা, টোটাল যা কিছু লাগে একটা চ্যানেল মনিটাইজ করার জন্য। এমনকি একটা চ্যানেল মনিটাইজেশন করার সময় যত ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন হয় সব কিছু আমি নিজে হাতে সাবমিট করে থাকি। আর একটা কথা, অনলাইন মানে প্রতারণায় ভরা, তো আপনারা অবশ্যই একটু সতর্ক থাকবেন আর যাচাই বাছাই করে কাজ শিখবেন। অনেক আপুরাই অনেক জায়গা থেকে প্রতারিত হয়ে এসে আমাকে নক করেন, অনেক কান্নাকাটি করেন। তো আপনাদেরকে বলতেছি, কান্নাকাটি করার কোনো প্রয়োজন নাই, আগে নিজে দেখেন, যাচাই বাছাই করেন, জানেন, তারপরে একটা ক্লাসে বা একটা কোর্সে ভর্তি হন।
এখন অধিকাংশই কিন্তু ভিডিও আপনাদের দিয়ে বলবে ভিডিও দেখে দেখে কাজ শিখে নিন। তো আমি বলি কি, ভিডিও দেখে যদি কাজ শিখবেন তাহলে ইউটিউব থেকে কাজ শিখেন, ইউটিউবের ভিডিও দেখে কাজ শিখেন, তাদেরকে কেন টাকা দিচ্ছেন? আর ওই টাকা দিয়ে এসে আমার কাছে এসে দয়া করে কেউ কান্নাকাটি করে কোনো লাভ হবে না। আপনাদের বলতেছি, আবারও বলতেছি, আগেও বলছি যে আপনারা অবশ্যই সবাই সতর্ক থাকবেন, চোখ কান খোলা রাখবেন এবং যাচাই বাছাই করে তারপরেই অবশ্যই তাদের সাথে কাজে জয়েন হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে পরবর্তীতে আমি আবার ভিডিও বানানোর প্রতি উৎসাহ পাই। তো আল্লাহ হাফেজ।